তো সেদিন ফেডে ফেডে জ্বর পড়তেছিল, আমার ফারানে খুঁজতেছিল দে এক্কানা গরি রোস্ট বানাইতাম। আমরা আবার চিটাইঙ্গা অক্কলতে হতক্ষণ এক্কানা গাছ লড়িলি এনে এক্কানা তো এক্কানা বাতাস গরিলেও ফারানে খুঁজে দে খিচুড়ি, এক্কানা বিরিয়ানি, এক্কানা পোলাও। মানে আমরা হলাম দে এক্কানা খাদ্যরসিক চিটাইঙ্গা, বুঝছো না? আমাদের আবার মানে যখন তখন হনো অকেশন ন লাগে, যখন তখন মন চায় তখন তখন বানাই ফেলি আমরা, আমরা বানাইয়ে খাই ফেলি। তো আমি একটা জসিম বদ্দার মতো ফ্রাই প্যান নিয়ে এটাকে সুন্দর করে চুলায় বসিয়ে দিছি, মাটির চুলাতে রান্না করতেছিলাম। তো কি করছিলাম, ওই সুন্দর করে ওই ফাড়ি রাখছিলাম যে মুরগিটাকে আবার ম্যারিনেট করে রাখছিলাম একটু করে লবণ আর হলুদ দিয়ে। এগুলা নিয়ে আমি সুন্দর করে এই শত্রুকে যেরকম ভাজা ভাজা করতে ইচ্ছে হয় এরকম করে একদম মনে মনে ভাবছি যে এটা, এগুলা হচ্ছে শত্রু, এগুলা ভেবে ভেবে আমি সুন্দর করে এটাকে ফ্রাই করে ফেলছি। আবার টুকরাগুলো ছোট ছোট দেখে কিছু আবার বলিয়েন না, আমাদের ঘরে কেনা মানুষ বেজন বেশি তো, তো মুরগি উগ্গো দিয়ে নয়। আমাদের আবার মানে বেশি বেশি হানার ফল তো আমরা বেকুন, তো আমরা কি করি, ছোট ছোট করে করছি দেরি, মানে সবাইকে হওয়ার জন্য। আমরা গরিব তো, তাই এত বড় বড় লেগ পিস রান্না করতে পারতেছি না দে। তো সুন্দর করে প্রথমে এগুলাকে ভাজা ভাজা করে নিছি, ভাজা ভাজা করে একটু লালচে লালচে আসলে সুন্দর করে এগুলা ফারত নামাই ফেলছি। আমাদের আবার চিটাইঙ্গা অক্কলর ফারান এত নরম, এত নরম, আমরা মানে কি বলতাম, আমরা হানা হইলেও হইছে বুঝছেন, আমরা মানুষকে যেমন আপ্যায়ন করতে পারি এমনি খাইতেও পারি। আমাদেরকে আবার এই জন্য বইঙ্গা অক্কলে তেমন একটা দর দিতে চায় না। দর দিলে তো আবার মানে ওদের মনে করেন ডেকচি এটা খাইলে হয়ে যাবে, ডেকচি খাইলে হয়ে গেলে ওরা কি খাবে, আমরা সবাই যদি সব খেয়ে ফেলি। তা এই জন্য আমাদের চিটাইঙ্গা অক্কলের সঙ্গে ওই স্মিতা আপু আত্মীয় স্বজন করতে চাচ্ছে না যে উনি আবার মেয়ে মানুষ তো, তো চিটাইঙ্গা বিয়ে করলে তো আবার ওনার আবার একটু জিনিসপত্র বেশি দেয়া লাগবে, কারণ মেয়েদের থেকে তো আবার বেশি দেয়া লাগে আমাদের চিটাইঙ্গা অক্কলর থেকে। এই তো বেশি দেয়া লাগবে। বইঙ্গা বিয়ে করলে তো ধরেন এতগুলো খুঁজবে না, ওরা তো কোনো রকমে বিয়েটা হইলে হয়। তো আমি আগে বেরেস্তা করতে ভুলে গেছি দে, এজন্য আবার আমি বেরেস্তা করতে নিছি। আবার সুন্দর করে বেরেস্তা করে তারপর মানে এগুলা রেখে দিব। কি করব, আগে ফরি গেছি দিয়ে হাইবার লুভে, এই জন্য আবার কি করছি, সুন্দর করে বেরেস্তা করে নিচ্ছি। ফারানে খুঁজছে বলে কথা, তো এটাকে সুন্দর করে রান্না করতে হবে না? এটাকে সুন্দর করে রান্না না করলে আমরা হাইবো কেমনে? <clears throat> তো তাহলে প্রথমে বেরেস্তা এগুলো লাল লাল গরি ভাজি লইলাম, ভাজি এরে সুন্দর গরি এরে তুলি ফেলাইম চাকনি দিয়ে। ওই দিনটা বেশ সুন্দর সুন্দর লাল লাল মেঘ ওই আট বেঁকে, যদিও বা লাল নয়, এক্কানা হালিচে কালার। তো সুন্দর করে এগুলো তুলে ফেলছি।
তুলে ফেলার পরে সুন্দর করে হয় জসিম বদ্দার ডেকে আবার ফ্রাই প্যান এটার মধ্যে সুন্দর করে, আবার আমার জসিম বদ্দা এটার কথা কিছু বলেন না, এটার কালার একটু আমার ফ্রাই প্যান এটার মতো আর কি, কিন্তু আমার জসিম বদ্দা অনেক ভালো। তারপর যাই হবে হোক, সুন্দর করে আমি রসুনকে এটার মধ্যে রসুন কুচি করে রাখছিলাম যে এগুলা সুন্দর করে ভাজা ভাজা করে ফেলবো। আপনারা চাইলে রসুন পেস্টও দিতে পারেন, আমি একটু গ্রেভিটা এরকম রাখতে চাচ্ছি আর কি, সেজন্য। তো আমি প্রথমে পেঁয়াজ শুদ্ধ রসুন এখন ওরা সুন্দর করে লাল লাল করে এরা হালকা হালকা করে ভাজে ফেলায়। তারপর পুরো ফুরি যাবো পানি লাগে রে, তাড়াতাড়ি একটু করে পানি দিই, আর সুন্দর করে লবণ হলুদ আর হলো যে একটু ওই গরম মশলা গুঁড়া, জিরের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সুন্দর করে হালকা একটু লাল মরিচের গুঁড়া দিয়ে রে ভালো করে হসা ফেলেন। হসানে তাহলে মজা, যত কষাবে মনে করো তত মজা বের হবে। আবার চাইও আড়া দিন ধরি না হসাইও, আড়া দিন হসাইলে শুধু হসাইতে থাইবে আর কিছু করিতে না। তাই কিনলাম আর একটু টেস্ট বাড়াই বেলা একটু সাদা ম্যাজিক মশলা আছে দে এবে দিলাম, আরোগ্য দিই আরোগ্য দিন দেবে শেষ পর্যায়ে ইবে একটু করে হসাতে সময় দিচ্ছি দি। তো কিনলাম সুন্দর করে হসাইতে হসাইতে দেখি দোমা ইনুর গাতুন তেল ইনুর মিকে উঠে গেল, তার মানে হসানি শেষ। তো কিনলাম ওই যে বাজিয়ে দিলাম দে এই দিন ভাজা ভাজা মুরগির মাংস এগুলা সুন্দর করে ঢেলে দিছি। ঢেলে এবার ও মা কম্বল যেরকম মোড়ানি দেয় সেরকম করে এগুলো সাথে মোড়াইতে মোড়াইতে সুন্দর করে লাল লাল করে ফেলতেছি। এবার একটু একটু করে কষাইতে দিব, ঢাকনাটা সুন্দর করে দিয়ে হালকা হালকা করে কষাবো। কিছুক্ষণ পর পর একখানা একখানা লাড়ি সারি দিয়ে, নইলে আবার তলা দিয়ে লাগিয়ে না যাবো। তো ফ্রেশ গরুর দুধ লইরে সুন্দর করে ডালে দিলাম। ও মা যে সুন্দর কালার, একবারে সুন্দর ওই আর মতো দেখতে এত সুন্দর লাগতে মনে হতে আরা দিন চাইতে ওই আজ আরা দিন আনা চাইতে কিনলে তো সুন্দর লাগতে মানে হইবার মতো ন। মাঝে মাঝে আমি চিন্তা করে দিই আমি এত সুন্দর কাল আমাকে এত সুন্দর কা বানাইছে। তারপর কিনলাম সুন্দর করে লাড়ি সারি ওই আর গাছ তুন পোলা পাতা ও একখানা বেশি বড় নয়, যদি আর একখানা দিতে তাম তাহলে আরো হুঁসবো হইতো। তো কিনলাম পোলা পাতা দিলাম, একখানা করে ডানও ছিটকে দিলাম। বেশি দিন না মানে আর গরিব মানুষ তো ডানুর বহুত দাম।
বেরেস্তা করে দিলাম দিয়ে গিনেও দিলাম।
তারপর দিলাম দেখি কাঁচা মরিচ। ও মা মা দেখি এর রু শান্তি হয়ে যাক, কালারই অসাধারণ কালার এসে সুন্দর করে এরা লাড়ি সারি দি নিচু দি লাগিয়ে দেবে বলে। আর হতক্ষণ সিদ্ধ হয়ে বেলায় সুন্দর করে ডাকনা দিয়ে রাখি। হতক্ষণ পর আবার ওই যে ম্যাজিক মশলা রাখিলাম, এবার একখানা করে ছিটকে টিটকে দিই সুন্দর করে লাড়ি সারি। তো দেখি দি দুধ একখানা হম ওই গ্রেভি বেশি ঘন হয়ে গিয়ে তো আবার একটু করে দুধ দিলাম। দুধ দিয়ে লাড়ি সারি দিই একটু করে লবণ সারি দিয়ে দি মানে মোটামুটি হাইবের যোগ্যই তো ধনে পাতা দিই সুন্দর করিয়ে আর একটু হালকা একটু চুলার আঁচ কমাইয়ে রাখি, তো ওই নামাই ফেলাই।
সন কি সুন্দর কালার আসছে। সাথে আবার কি করলাম, ইন্দি সাদা পোলাও বানাই। ই বলো দে মানে ইবে দিয়ে রোস্ট ইবে হাইম কি সাদা ভাতর লয় তেমন একটা ফুয়াত লাগতো না, যার হারানো সাদা পোলাও বানাই। ও মারে মা দেখি এরে আতা আবার এখন ফারানে কুচের এত সুন্দর করে এরে রাইন্দি আর হই দিয়ে রে কি রান্দিয়ে আই একখানা গরম গরম গিয়ে শুট করতাম। ওমা আইয়েরে দেখি দি দেখছি হাইলে গিয়ে এন্দি আই ভাগ্য বালা তাড়াতাড়ি রান্ধনের পর আই আর দেন করি গিয়ে গুদি শুট করি পেলাই। আমা দেখি আমি এসে দেখি যে আমার ডেকচি খালি হয়ে গেছে। ওবু কে নিয়ে গেল কে নিয়ে গেল, দেখি সবাই ভাত খেতে বসে গেছে। গরমের জন্য আমি শুটিং করতে গেছি দি এখানে কোন রকমের মাংসটা ছিঁড়তে পারতেছি না। ওমা এদিকে আমি হচ্ছি দিয়ে ছিঁড়ি না মাংস হদ্দা আয় গরম, তুই আর কিলা ধর, don't touch me, don't touch me, I am hot, I am hot. তবুও আমি এত কিছু ন মানে হট টটে দূরত খাই ফেলছি।